রহস্য যত বেড়েছে তত প্রগাঢ় হয়েছে মন গড়া নানা গল্প। কিছুটা মিথ আর কিছুটা মিস্ট্রির মেলবন্ধনে ঘেরা এই মানুষটিকে খুব কাছ থেকে দেখেছিলেন লগ্না ধর, যিনি সম্পর্কে সুচিত্রার বোনঝি। সেই পনেরো বছরে বিয়ে হয়ে গিয়েছিল আচমকাই। বাড়ির সকলের আদরের মেয়ে কৃষ্ণা যে একসময় গোটা বাংলায় রাজত্ব করবেন তা কি ভেবেছিলেন ওরা? স্কুলে ভর্তির পর কৃষ্ণা হয়ে যান রমা, আর রমা পরবর্তীতে বিশ্বময় পরিচিতি পান সুচিত্রা সেন হিসেবে। তিনি টলিউডের ডিভা, এমন এক ব্যক্তিত্ব এত বছর পরেও জেনজি এর আগ্রহ তাকে নিয়ে কমেনি। ছয়ই এপ্রিল তার জন্মদিন। মৃত্যুর বহু বছর আগে থেকেই নিজেকে অন্তরালেই নিয়ে গিয়েছিলেন তিনি। যত তিনি আড়াল হয়েছেন ততই গোপন চারিণীর রূপ নিয়ে মানুষের মনে বেড়েছে কৌতূহল। উনিশশো পঁচানব্বই সালে ভোটার কার্ডের ছবির জন্য একবার অন্তরাল ভেঙে বেরিয়েছিলেন বটে, কিন্তু ওই শেষ। ওই রহস্যে ঘেরা মায়াজাল ভাঙতে পারেনি সাধারণ। বাংলার গ্রেটা গার্বোকে নিয়ে টিভি নাইন বাংলার কাছে এমন কিছু তথ্য তিনি জানিয়েছিলেন যা সত্যিই সম্পদ। জানিয়েছিলেন শেষ বয়সে কেমন দেখতে ছিলেন তিনি। তার কথায়, নিজে খুব একটা রান্না করতেন না, কিন্তু আমার মনে আছে একবার ডিমের ডালনা রান্না করে খাইয়েছিলেন, খেতে ভালোই হয়েছিল সেটা। মাসির রান্নাঘরে যাওয়ার কোনো দিনও দরকারও পড়তো না, বাবুর্চি থাকতো। লগ্নার চোখে শেষ বয়সেও তার মাসি ছিলেন পরম সুন্দরী। তার কথায়, কেউ যদি বলে থাকেন মাসির চেহারা খারাপ হয়ে গিয়েছে তাহলে খুব ভুল বলেছেন। সাদা চুলেও মাসি ততটাই সুন্দর ছিলেন, সেই গ্লেজটা কিন্তু ছিল। কেন তিনি নিজেকে অন্তরালে রাখতেন সে কারণ অজানা, তবে লাইমলাইট পছন্দ ছিল না, পছন্দ ছিল না অহেতুক চর্চা। দু হাজার পাঁচ সালে সাদা সাহেব ফালকেও নিতে যাননি। হঠাৎ করে অন্তরালে চলে যাওয়ার বিষয়টা পরিবারের লোক হিসেবে কিভাবে দেখেছিলেন লগ্না, তার কথায়, দারুণ সিদ্ধান্ত ছিল এটা। আমি জানি না ঠিক কোন কারণে এই সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, কিন্তু পরিবারের মানুষ হিসেবে আমরা সমর্থন করেছিলাম। তারকারা মধ্য গগনে থাকার পর এই সিদ্ধান্ত নিতে পারেন না, কিন্তু মাসি পেরেছিলেন। মানুষও কিন্তু তাকে সেই জায়গাতেই রেখে দিয়েছেন চিরটাকাল।